বাংলাদেশ বিষয়াবলি পার্ট এইট, এই সাধারণ জ্ঞানগুলো জব সলিউশন থেকে সংগৃহীত। জাতীয় প্রেস ক্লাব প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়ান্ন সালে। সেন বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন বিজয় সেন। বাংলার শ্রেষ্ঠ হিন্দু রাজা ছিলেন লক্ষণ সেন। সর্বপ্রথম ডিজিটাল জেলা হচ্ছে যশোর জেলা, যেটি ডিজিটাল জেলা হয় বারো দুই হাজার বারো সালের বিশে ডিসেম্বর। ব্রিটিশ সাংবাদিক ডেভিড ফ্রস্ট বঙ্গবন্ধু এবং তার কন্যা শেখ হাসিনা উভয়ের বক্তব্য নেয়। বাংলাদেশে সরকারি কৃষি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা হচ্ছে পাঁচটি। সুর সম্রাট আলাউদ্দিন খান ব্রাহ্মণবাড়িয়া জেলায় জন্মগ্রহণ করেন। সর্ব সবচেয়ে বেশি চালকল আছে হচ্ছে নওগাঁ জেলায়। জয়ন্তিকা জয়ন্তিকা পাহাড় হচ্ছে সিলেটে অবস্থিত। গারো পাহাড় ময়মনসিংহে অবস্থিত। কালো পাহাড় বা পাহাড়ের রানী বলা হয় চিম্বুক পাহাড়কে, যা বান্দরবনে অবস্থিত। পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল আর শ্রেষ্ঠ রাজা ধর্মপাল। আলীগড় আন্দোলনের প্রবর্তক হচ্ছে সৈয়দ স্যার সৈয়দ আহমদ খান। ফরাসি ভাষায় লিখিত বাংলা মুসলিম শাসনের প্রথম পূর্ণাঙ্গ ঐতিহাসিক গ্রন্থ রিয়াজ সালাতিন। বাংলাদেশের দ্রুততম মানব এবং মানবী যথাক্রমে মেজবাহ আহমদ এবং ও শিরিন আক্তার, উভয়ে নৌবাহিনীর সদস্য। বাঙালি ও যমুনা নদীর সংযোগস্থল হচ্ছে বগুড়া। ধলেশ্বরী নদীর শাখা নদী হচ্ছে বুড়িগঙ্গা। আদিনাথ মন্দির অবস্থিত মহেশখালী দ্বীপে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি চোদ্দই এপ্রিল উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত। বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রদূত হচ্ছে তাহমিনা খান ডলি। মানুষ কর্ডাটা পর্বের অন্তর্গত। মহামুনি বিহার হচ্ছে চট্টগ্রামের রাউজানে অবস্থিত। ইংরেজি ভাষায় সরকারি ভাষা হিসেবে ব্যবহৃত হয়ে আসছে আঠারোশো চব্বিশ সাল থেকে। জিজিয়া কর রহিত করেন আকবর। মেঘনা নদী ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে ভৈরব বাজারে। বাংলাদেশ সরকার জাতীয় পরিবেশ নীতি ঘোষণা করে উনিশশো বিরানব্বই সালে। কৃষিতে রবি মৌসুম হচ্ছে কার্তিক ও ফাল্গুন, অর্থাৎ কার্তিক থেকে ফাল্গুন। সোনা মসজিদ স্থলবন্দর অবস্থিত চাঁপাই নবাবগঞ্জে।